About People চ্যানেলে আপনাদের স্বাগত। সোশ্যাল মিডিয়াতে এবং কোনো কোনো নিউজ পেপার আর বেশ কিছু বৈদ্যুতিন মিডিয়া জেনে বুঝে সেই পুরনো কায়দায় সিপিআইএম বিরোধিতা করতে গিয়ে একটি মিথ্যা তথ্য মানুষের সামনে হাজির করছে। কাজটি যথেষ্টই নিন্দার এবং এসব করে একদিকে তারা সাধারণ মানুষকে মিসলিড করতে চাইছে, আরেকদিকে সিপিআইএম দলটিকে মিথ্যা আক্রমণ করে দলটির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। অপপ্রচারটা কি? সিপিআইএম নাকি গত 03/12/2024 নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করে এসেছে। প্রথমেই বলি, মুখ্যমন্ত্রীর সাথে যদি বৈঠক করতে সিপিআইএম যায়ও তাতে দোষের কি আছে? সিপিআইএম কি তৃণমূলের অফিসে বা মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে কোনো আলোচনায় গিয়েছিল? তারা নবান্নে গিয়েছিল। নবান্ন তো রাজ্য প্রশাসন চালাবার প্রধান কেন্দ্র। মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে নবান্নেই যেতে হবে, কালীঘাট নয়। তাই সিপিআইএম নবান্নেই গিয়েছিল। তবে সেটা মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করতে নয়, গিয়েছিল ষোড়শ অর্থ কমিশনের সদস্যদের সাথে মিলিত হতে। হ্যাঁ, সেখানে মুখ্যমন্ত্রী এবং তার সচিবালয়ের সদস্যরাও উপস্থিত ছিলেন। সিপিআইএম সেখানে গিয়ে কি করছিল? যারা জানেন অথচ জেনেও আজে বাজে কথা বলছেন, আপনারা এসব বন্ধ করুন। এই পোড়া রাজ্যটার মানুষদের আর মিসলিড করবেন না। অন্তত রাজ্যের মানুষের অসহায়তার দিকে তাকিয়ে সত্যটা বলুন, ক্ষতি করবেন না। আপনারাই বলেন সিপিআইএম নেতৃত্ব নীতিভ্রষ্ট নয়। প্রাসঙ্গিকতার কারণে আগের দেখানো একটি ভিডিও আরেকবার দেখি।
আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। ফলে কেউ যদি নৈতিক দায়িত্ব থেকে পদস্খলন ঘটে তার শাস্তি অবশ্যই দরকার, কিন্তু তার আগেই আমি যদি ওইরকম একটা গুড অরেটর, ওইরকম একটা সমাজে প্রতিষ্ঠিত মানুষ, তার সম্পর্কে রে রে করি এবং
বিশ্বনাথ বাবু, তন্ময়বাবুর বিরুদ্ধে ওঠা কুৎসামূলক প্রচারে কিভাবে সিপিআইএম দলকে মানুষের সামনে ছোট করা হচ্ছে সেই বিষয়ে বলছেন।
তাহলে আমি বলছি সিপিআইএম দলই পারে। আমি সিপিআইএম দলের তীব্র সমালোচক। সবাই জানে যে 2000 সাল থেকে ধারাবাহিকভাবে সিপিআইএম এর অন্যায় অবিচারের বিরুদ্ধে আমি 11 সাল পর্যন্ত চিৎকার করেছি। আজও আমি সিপিআইএম দলের মানে যে দর্শন চিন্তা, আমি তার সাথে সামান্যতম আমি ই করিনি, বিশ্বাসে আমার নেই। কিন্তু তারপরেও আমি তোমাকে বলছি যে সামান্যতম কিন্তু নীতি নৈতিকতার পাঠ যদি কেউ শেখা মানে বলতে পারে, তাহলে সেটা সিপিআইএম দলই পারে। কেন? ঋতব্রতর ওই ঘটনার পরে ঋতব্রতকে সরিয়ে দেওয়া, যখন তাকে বহিষ্কার করলো, তখন তৃণমূল কংগ্রেস তাকে ওই বহিষ্কৃত সাংসদকে বা প্রাক্তন সাংসদকে নিয়ে নিল।
সাধারণে গ্রহণ করলো। ফলে তৃণমূল কংগ্রেসের নীতি নৈতিকতা কোথায়? আর কালকেও যদি ঘটনাটা তুমি দেখো, তাহলে তৃণমূল কংগ্রেসের মানে নীতি নৈতিকতার জায়গা থেকে কোনো কথা বলছে না, তারা পলিটিক্যাল জায়গা থেকে কথা বলছে। কালকেও স্বতঃপ্রণোদিতভাবে সিপিআইএম দল, মোহাম্মদ সেলিম সাধারণ সম্পাদক, মানে সম্পাদক, রাজ্য সম্পাদক, তিনি কিন্তু নিজের থেকে যেই মুহূর্তে সেই সাংবাদিক, মহিলা সাংবাদিক, তিনি অভিযোগ করেছেন, দলের তরফ থেকে তারা কিন্তু প্রথমে সাসপেন্ড করেছে, তারপরে তদন্ত হবে। এবং
আমি একটু বলতে চাই, একদম মোহাম্মদ সেলিমের এইটাকে আমরা কুর্নিশ জানাই। তিনি বলেছেন মহিলারা বোঝেন কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ, মহিলারা খুব ভালো বোঝেন। তিনি কিন্তু এই মন্তব্য,
আমি তো ওই কারণেই বলছি যে সামান্যতম যদি নীতি নৈতিকতার জায়গায় তারিফ করতে হয় তাহলে মোহাম্মদ সেলিমকে করতে হবে, সিপিআইএম দলকে করতে হবে, তৃণমূল কংগ্রেস জানি এর মধ্যে না কথা বলে। এর মধ্যে যেটা আমি পরিষ্কার বারবার বলছি, তৃণমূল আমার এন্টার এপিসোডে মনে হয়েছে যে দেখো, তদন্ত করে যদি উনি দোষী হন শাস্তি হবে, যদি তদন্ত করে দোষী সাব্যস্ত না হন তাহলে সবাই বলবে যে না, এটা অভিযোগটা ঠিক নয়। কিন্তু ওই যে আগ বাড়িয়ে দেবাংশুরা, আগ বাড়িয়ে মানে কুণাল ঘোষরা মন্তব্য করছে, মানে যাদের নীতি নৈতিকতার জায়গাটাই, যাদের দলের নীতি নৈতিকতার জায়গাটাই নেই, তারা মানে এই ধরনের কথা কেন বলতে আসেন? আমি তো সেটাই আমি বারবার প্রশ্ন তুলতে চাই। এবং একই সাথে তোমার সাথে আমি একমত যে মোহাম্মদ সেলিম যে নীতি নৈতিকতার পরিচয় দিলেন, ঋতব্রতর ঘটনার প্রেক্ষিতেও তিনি দিয়েছিলেন, মানে তার দল দিয়েছিল। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রাজনৈতিক দলগুলো আছে, সিপিআইএম দল অন্তত নীতি নৈতিকতার জায়গা থেকে কিন্তু অনেক এগিয়ে।
আদর্শ, নীতি আর কর্মসূচি দিয়েই মানুষকে টানা যায়। দীর্ঘ ১৩ বছর সিপিআইএম রাজ্য ক্ষমতায় নেই, তবুও যত লোক নেতৃত্বের এক ডাকে পথে আজও নেমে পড়ে শুধু নীতির ডাকে সাড়া দিয়ে, সেটা একমাত্র বাম দল ছাড়া আর কেউ এমন আস্থা অর্জন করতে পেরেছে না পারবে। তাই সিপিআইএমের সমালোচনা না করে অনুসরণ করুন। আপনাদের পরবর্তী প্রজন্মকে অন্তত বুঝতে দিন রাজনীতিটা কেমন ধরনের মানুষদের মানায়। এবার পুনরায় প্রসঙ্গে ফিরছি। ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান অরবিন্দ পানগড়িয়া তার ৭ সদস্যের টিম নিয়ে নবান্নে এসেছিলেন এই রাজ্যের কেন্দ্রের আর্থিক সাহায্যের বিষয়ে কমিশনের কাছে কি কি বলার আছে জানতে। সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং পার্টি নেতা রামচন্দ্র ডোম অর্থ কমিশনের কাছে মূলত কি বলতে গিয়েছিলেন আমরা একটু জেনে নিই। ষোড়শ অর্থ কমিশনের কাছে পাহাড়, সুন্দরবন, মালদা, মুর্শিদাবাদের নদী ভাঙনের জন্য বিশেষ এলাকা ঘোষণা করে আর্থিক প্যাকেজের দাবি জানিয়ে রাজ্যের মানুষের দরবার করতে গিয়েছিলেন। এছাড়াও মোহাম্মদ সেলিম জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের কাঠামোতে রাজ্যের হাতে অধিক ক্ষমতার জন্য সিপিআইএম তার লড়াই অবস্থান একই রকম অনড় রয়েছে। এ রাজ্যের সরকার যখন বামেরা চালিয়েছিল তখন রাজ্যের মুখ্যমন্ত্রীরা এই দাবি কেন্দ্রের কাছে বারবার জানিয়েছেন। এখন সরকারে নেই, তাতে কি? দাবিগুলির মান্যতা না পেলে এই রাজ্যের মানুষের ক্ষতি হচ্ছে। মানুষের স্বার্থ দেখা ছাড়া যাদের রাজনীতি আবর্তিত হয় না তাদের লড়াই কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে চলবেই। এসব সংকীর্ণ মানসিকতার মানুষদের মাথায় আসবে না। ভারতীয় রাজনীতিতে জোট সরকার গঠন করে খুবই সুষ্ঠু শাসন দেওয়া যায়, এটা প্রমাণিত সত্যে পরিণত করেছিলেন শ্রী জ্যোতি বসু। দীর্ঘ 34 বছর ধরে 10টি দলকে নিয়ে রাজ্য শাসনের এক নজিরবিহীন স্বাক্ষর রেখেছেন বামফ্রন্টের মুখ্যমন্ত্রীরা। এই জোট রাজনীতির ধারাকে আরও প্রশস্ত করতে পেরেছিলেন শ্রী জ্যোতি বসু। রাজ্যের হাতে অধিক ক্ষমতা দিতে হবে, এই দাবিকে সামনে রেখে বিভিন্ন রাজ্যের অকংগ্রেসি সরকারগুলির মুখ্যমন্ত্রীদের নিয়ে ভারতীয় রাজনীতিতে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম বানাতে সমর্থ হয়েছিলেন শ্রী জ্যোতি বসু। বেশ কিছু রাজ্যের মুখ্যমন্ত্রীরা শ্রী বসুকে তাদের প্রিয় নেতা বলে মানতে চাইতেন। ছবিতে মুলায়ম সিং যাদব উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে। সিপিআইএম সাংসদ ইন্দ্রজিৎ গুপ্ত গভীর আলোচনায় শ্রী বসুর সঙ্গে রয়েছেন। জম্মু কাশ্মীরের তৎকালীন মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ খুব চেয়েছিলেন শ্রী বসু ভারতের প্রধানমন্ত্রী হন, যদিও এই আলোচনা এখানে অপ্রাসঙ্গিক। এই যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েও যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে শক্তিশালী করার অন্যতম প্রধান কারণ রাজ্যের হাতে অধিক ক্ষমতা দিতে হবে, সেটা জ্যোতিবাবু যেমন বুঝতেন, সেই একই রাজনীতির ধারক বাহক মোহাম্মদ সেলিম আর সুজন চক্রবর্তীরা একই রকম বুঝবেন। আর সেই কারণেই নবান্নে গিয়ে জাতীয় অর্থ কমিশনের কাছে রাজ্যের মানুষের জন্য দাবি জানাবেন। এতে অসুবিধার কিছু আছে কি? মোহাম্মদ সেলিম কেন্দ্রীয় সরকারি প্রকল্প নিয়ে সিপিআইএমের সুচিন্তিত মতামত কমিশনের কাছে জমাও দিয়ে এসেছেন। আবার আবাস যোজনার মতো কেন্দ্রীয় প্রকল্প বন্ধ থাকা প্রসঙ্গে বলেছেন, দুর্নীতি হচ্ছে বলে কেন্দ্র টাকা বন্ধ করে দেওয়ার আসলে ভুগতে হচ্ছে তো গরিব মানুষকে। দুর্নীতির জন্য কেন্দ্রের সরকারের নজরদারি থাকা উচিত, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিক কেন্দ্রের সরকার। সেলিম আরও বলেছেন, রাজ্যের সরকার গেরুয়া না হলে রেগা প্রকল্প, সড়ক যোজনা, আবাস যোজনার টাকা অনিয়মিত হবে। নিয়মিত নজরদারির মাধ্যমে টাকা দিয়ে যেতেই হবে। রাজ্যের মানুষ ভুগবে আর সিপিআইএম সংকীর্ণ রাজনীতি করে বলবে যেহেতু বাংলার মানুষ তাদের নির্বাচিত করে না, তৃণমূলকে জেতায়, আবার কখনো বিজেপিকেও কিছু আসনে জেতায়, তাই রাজ্যের হয়ে উপযুক্ত জায়গায় সিপিআইএমের বার্তা পৌঁছে দেবে না। এটা আর যাই হোক, মানুষের জন্য যারা রাজনীতি করেন তারা মানুষকে বাদ দিয়ে চলবে কিভাবে? অতএব সিপিআইএম নবান্নে গিয়েছিল, সেটা তৃণমূল সুপ্রিমোর সাথে কথা বলতে নয়, গিয়েছিল যোজনা কমিটির কাছে সমস্যা তুলে ধরতে। কিভাবে মুর্শিদাবাদ, মালদায় গঙ্গার পর ভাঙতে ভাঙতে গ্রামের পর গ্রাম তলিয়ে যাচ্ছে, মানুষের কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে দিনের পর দিন। বামেদের রাজনীতি সবসময় মানুষের স্বার্থেই পরিচালিত হয়। বামেদের রাজনৈতিক ঘরানার সাথে যুক্ত হতে হলে অবশ্যই মুক্ত মনের হতে হবে। কোনো রকম সংকীর্ণতা থাকলে বাম রাজনীতি বোঝা যায় না। আগে বাম রাজনীতিকে জানুন, বুঝুন, তারপর এদের গতিবিধি বুঝুন, সব পরিষ্কার বুঝতে পারবেন। যদি পোস্টটি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, আর আমাকে উৎসাহিত করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।